লুচি আমরা অনেকেই বানাই কিন্তু কখনো ফুলতে চায় না। কেন ফুলতে চায় না জানেন? এখানে অনেক টিপস আছে, যার কারণে আমরা অনেকেই জানি না। না জানার কারণেই কিন্তু এই লুচিগুলো একদম ফুলতে চায় না। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পারফেক্টলি লুচি ফুলবে একদম, এ দেখতে পাচ্ছেন সঠিক নিয়মে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপের একটু বেশি ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দেড় টেবিল। তেলটা দিয়ে এখানে কিন্তু আমি ভালো করে আটার সঙ্গে তেলটা মিক্স করে নেব। হাতের সাহায্যে এই কাজটা অবশ্যই করবেন। আমার কিন্তু এখানে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আমি কিন্তু এখন অল্প অল্প করে পানি দেব আর ডোটা সেট করে নেব। এখানে কিন্তু একদম একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছি। ডোটা কিন্তু এখন আমি তিন থেকে চার মিনিট ভালো করে এইভাবে মুথে নেব। ডোটা আপনারা যত মুথে নেবেন ততই কিন্তু আপনাদের লুচিগুলো ফুলবে। এখানে কিন্তু ডোটা আমার চার মিনিটের মতো মোথা হয়ে গেছে। এখন আমি ডোটা তে ওপরে তেল দিয়ে আর কি রেস্টে রেখে দেব প্রায় এক ঘন্টা। আপনাদের যাদের হাতে সময় থাকবে না, দশ মিনিট বা আধা ঘন্টা হলেও হবে, অবশ্যই রেস্টে রেখে দেবেন। আর এখানে কিন্তু আমি ডোটা রেস্টে রাখার আগে ওপরে একটু তেল এইভাবে ব্রাশ করে দিয়ে রেখে দিচ্ছি। আর যারা তেল দিতে চান না তারা একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে রেখে উপরে কিন্তু এভাবে দিয়ে রাখতে পারেন, এতে করে কিন্তু উপরে হার্ড হয়ে যাবে না। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি ডোটা আরও দুই থেকে তিন মিনিট ভালো করে মুথে নেব। এখানে কিন্তু ডোটা যত বেশি মুথে নেবেন তত বেশি ফুলবে। আমি এখানে মুথা হয়ে গেছে, এখন আমি লিচি কেটে বেলে নিচ্ছি রুটির মতো করে। চাইলে আপনারা ছোট করেও বেলে নিতে পারেন, আমি বড় করে বেলে নিয়ে কেটে নেব। এতে করে কিন্তু সুন্দর একটা গোল শেপ আসবে। আর লুচিটা যখন ভাজবো তখন কিন্তু ওইখানে আরও একটা টিপস আছে, আমি বলে দেব কিভাবে ভাজলে লুচিগুলো একদম পারফেক্টলি ফুলবে। তো আমি এখানে একটা বাটি দিয়ে এরকম গোল আকারে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি তেলটা ভালো করে একদম ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা লুচি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে যখন আমি লুচি দিয়েছি, এখন আমি এই চামচটা দিয়ে ওপরে তেল এইভাবে দিয়ে দিব। ওপরে এইভাবে তেলটা দিয়ে দিলে লুচিটা কিন্তু একদম পারফেক্টলি ফুলে যাবে। আর যদি আপনি তেলটা না দিতে চান তাহলে কিন্তু লুচিগুলো ফোলার সম্ভাবনা থাকবে না।
একটু কষ্ট হলেও তেলগুলো এভাবে উপরে দিয়ে দেবেন, এতে করে উপরে ভাজা ভাজা হয়ে যাবে আর লুচিটা আপনার পারফেক্টলি ফুলে যাবে। দেখতে পাচ্ছেন লুচিটা কিন্তু আমার একদম ফুলে গেছে। এখানে আমি বলে দিচ্ছি, তেল যদি একদম ভালোভাবে গরম না হয় এর কারণেও কিন্তু লুচি ফুলতে চায় না। দেখতে পাচ্ছেন লুচিটা কত সুন্দর ফুলে গেছে। আমি এখানে আরও দিয়ে দিচ্ছি একটা। তো এই তো তেল আবার দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। এইভাবে উপরে তেল দিবেন বা এইভাবে আপনারা চামচ দিয়ে হালকা ঠেসে ঠেসে দিবেন, তাহলে কিন্তু লুচিগুলো পারফেক্টলি ফুলে যাবে, দোকানের মতো হবে। এই লুচিটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। আমি এখানে আরও কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাজলে লুচি ফুলবে। তো এই তো আমি আরেকটা দিয়ে এইভাবে উপরে তেল দিয়ে দিচ্ছি। দেখেছেন এটাও কিন্তু ফুলে গেছে। এই যে আমি আরও একটা দিয়েছি, এটা তো আরও একদম কি বলবো, এইভাবে দিয়ে আপনারা তেল উপরে এভাবে চামচ দিয়ে যখন দিবেন দেখবেন পারফেক্টলি একদম লুচি, প্রত্যেকটা লুচি ফুলে যাবে। তো এখানে সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সার্ভ করেছি। দেখতেই পাচ্ছেন একদম ফুলে বলের মতো হয়ে গেছে সবগুলো লুচি, কোনো ঝামেলা ছাড়াই। এইভাবে যদি আজকের আমার এই ভিডিওটা ফলো করে আপনারা লুচি বানান, একদম নো ফেল, প্রথম চান্সে কিন্তু আপনাদের লুচিগুলো পারফেক্টলি ফুলে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। নাম্বার এক, আপনারা হচ্ছে লুচি যখন বানাবেন ডোটা ভালো করে মুথে নিয়ে এক ঘন্টা রেস্টের যদি রেখে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এক ঘন্টা রেস্টে রাখার পরে আরও ভালো করে মুথে নেবেন, মুথে নিয়ে লুচিটা আপনারা বানিয়ে ফেলবেন। আর ভাজার সময় আমি যেইভাবে ভেজেছি, মানে তেল চামিচ দিয়ে আর কি তেল উপরে দিয়েছি, ওইভাবে যদি আপনারা তেল দেন তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে। এইভাবে এই দুইটা টিপস আপনারা ফলো করে লুচি বানান, দেখবেন প্রথম চান্সে কিন্তু একদম পারফেক্টলি বানাতে পারবেন, একদম সাকসেস হয়ে যাবেন প্রথম চান্সেই, নো ফেল হবে।
লুচিগুলো আমি গরম গরমই খেতে বসে গেছি, আমার আর তর সই।
আমি কিন্তু তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম, একদম গরম গরমই খেয়ে নেব। আর এখানে লুচিগুলো কতটা ফুলেছে এই যে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন মানে কোনো ই নেই, একদম পারফেক্টলি ফুলে গেছে। আজকের আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন চাইলে ভিডিওটা আপনারা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে যারা লুচি বানাতে পারে না পারফেক্টলি কিন্তু আমার এই ভিডিওটা দেখে বানাতে পারবে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।